আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, রাসায়নিক বিক্রিয়া হচ্ছে দ্বিতীয় পার্ট। আজকে আমরা এই পার্টে শিখব প্রিয় শিক্ষার্থী যৌগমূলক বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে আমরা একটা রাসায়নিক বিক্রিয়ার সংকেতগুলো লিখি অথবা যৌগের সংকেতগুলো লিখি এটা নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, যারা প্রথম ক্লাস দেখো নাই, ইনশাল্লাহ আমাদের ইউটিউবের প্লেলিস্ট অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, রিকোয়েস্ট থাকবে তোমরা প্রথম ক্লাসটা কি করো দেখো, দেন হচ্ছে দ্বিতীয় পার্ট তোমরা কি করো তারপরে দেখো, তাহলে দ্বিতীয় পার্টের অংশটুকু তোমরা ইজিলি বুঝতে পারবা। প্রথম পার্টের মধ্যে আমরা যে আলোচনা করছিলাম তা ছিল মূলত আসলে কি, দেখো যোজনী ছিল। কি ছিল আমাদের? যোজনী। এই যোজনী জিনিসটা হচ্ছে মেইন। যোজনীটা তোমাকে মনে রাখতে হবে। যোজনী যদি তুমি মনে রাখতে না পারো তাহলে কিন্তু আমাদের যে রাসায়নিক সংকেতটা লেখাটা কঠিন হয়ে দাঁড়াবে। আমি একটু বলি, ধরো ম্যাগনেসিয়াম যে আছে আমাদের, ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে কি দুই, আর হচ্ছে আমাদের ক্লোরিনের যে আছে যোজনী হচ্ছে আমাদের জানি কত ওয়ান। যখন এই ম্যাগনেসিয়াম আর হচ্ছে ক্লোরিন একসাথে কোনো রাসায়নিক বিক্রিয়া গঠন করবে তখন তাদের যোজনী কি হবে, পরিবর্তন হবে। যেমন আমরা যদি বলি ম্যাগনেসিয়াম আর হচ্ছে কি ক্লোরিন, এখন এই যে তাদের যোজনী কি হবে, চেঞ্জ হবে। ম্যাগনেসিয়ামের যোজনী কত আমাদের এখানে দুই, এই যে ম্যাগনেসিয়ামের যোজনী সেটা চলে যাবে কার সাথে বলতো, ক্লোরিনের সাথে চলে যাবে। তখন হবে ম্যাগনেসিয়াম কি এটা, আর এই যে ক্লোরিনের যে ওয়ান এটা এখানে আমাদের থাকবে, এটা হচ্ছে ওয়ান। তাহলে আমরা এটা লিখতে পারি কিভাবে, এমজি সিএল কত টু, ওয়ান আমাদের দিতে হয় না। তাহলে যোজনী যদি আমরা না জানি তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী আমাদের এই রাসায়নিক সংকেত লেখাটা কি হয়ে যাবে, কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্য তোমাকে যোজনী জানতেই হবে। যদি আমরা বলি ধরো নাইট্রেট, কি আছে আমাদের নাইট্রেট, এই যে নাইট্রেট যে আছে যৌগমূলকের, এটার যোজনী কত আমাদের ওয়ান। আবার ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামের যোজনী কত দুই। যখন তারা দুজনে, এটা কিন্তু একটা যৌগমূলক, কি মূলক, যৌগমূলক। এই ম্যাগনেসিয়াম আর নাইট্রেট যখন একসাথে কি করবে প্রিয় শিক্ষার্থী, বিক্রিয়া করবে অথবা যৌগ গঠন করবে, তখন আমরা বলতে পারি ম্যাগনেসিয়াম কি নাইট্রেট। তাহলে ম্যাগনেসিয়াম নাইট্রেট, তাহলে এই যে ম্যাগনেসিয়ামের যোজনী এই যে দুই সেটা চলে যাবে কি নাইট্রেটের কাছে, তাহলে আমরা লিখতে পারি কি নাইট্রেট। আর ম্যাগনেসিয়াম এটা হচ্ছে কি ওয়ান, এটা ওয়ান না দিলেও চলে আমাদের। এই যে ম্যাগনেসিয়াম কি নাইট্রেট, ম্যাগনেসিয়াম নাইট্রেট। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতেছি, একটু লক্ষ্য করে দেখো, তাহলে আমাদের মূলত তাহলে আমাদের কি করতে হবে, যোজনী প্লাস হচ্ছে যৌগমূলকটা ক্লিয়ার থাকতে হবে। এইটা যদি ক্লিয়ার থাকে তাহলে আমাদের ইনশাল্লাহ কোনোটাই প্রবলেম হবে না, অর্থাৎ আমাদের কি যে কোনো রাসায়নিক সংকেত আমরা ইজিলি কি লিখতে পারবো। এইখানে আমাদের যে ছকটা আছে দেখো, এখানে আমরা যদি বলি যে কি কি যৌগমূলকগুলো আছে আমাদের এখানে, যেমন আছে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম যে যৌগমূলক আছে, হাইড্রোক্সিল, তারপরে নাইট্রেট, তারপরে আছে নাইট্রেট, দেখো একটা আছে নাইট্রাইট, একটা নাইট্রেট, আর একটা আছে হাইড্রোজেন কি আছে কার্বনেট। এই যে যৌগমূলক, এই যৌগমূলের যোজনী কত আমাদের ওয়ান।
যৌগমূলক কাকে বলে মনে রাখবা, একাধিক মৌল একসাথে তারা কি করে একটা যৌগ গঠন করে এবং এটা একটা ভিন্ন একটা মৌলের মতো আচরণ করে। যেমন আছে এই এই যে ইত্যাদি পরমাণু গুচ্ছ স্বাধীনভাবে থাকে না, মৌলিক পদার্থের পরমাণুর মতো যৌগ গঠনে অংশ নেই। এই জাতীয় পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা রেডিকেল বলা হয়। যৌগমূলক বা কি বলা হয়? রেডিকেল বলা হয়। যৌগমূলক বা মূলত আসলে দুই ধরনের হয়। কয় ধরনের হয়? দুই ধরনের হয় প্রিয় শিক্ষার্থী, মনে রাখবা। একটা হচ্ছে আমাদের পজিটিভ, আর একটা হচ্ছে কি নেগেটিভ। এই পজিটিভ যৌগমূলকের মধ্যে মাত্র দুইটা আছে, একটা হলো অ্যামোনিয়াম, একটা হচ্ছে ফসফোনিয়াম। অ্যামোনিয়াম একটা হলো কি ফসফোনিয়াম। অ্যামোনিয়াম হচ্ছে এন এইচ ফোর আর ফসফোনিয়াম হচ্ছে পি এইচ ফোর। এই দুটোটা হচ্ছে পজিটিভ, মনে রাখবা। রেডিকেল বা যৌগমূলক মূলত দুই ধরনের হয়, একটা হলো পজিটিভ, একটা হচ্ছে কি নেগেটিভ। এই পজিটিভটা একটা অ্যামোনিয়াম আর হচ্ছে ফসফোনিয়াম, আর বাকি সব হচ্ছে কি নেগেটিভ। নেগেটিভের মধ্যে দেখো সালফেট কি আছে, সালফেট, সালফাইড, কার্বনেট, তারপর হচ্ছে লেড। এই যে এই যে আমাদের আছে এই যে কার্বনেট, সালফাইড, এই যে আছে, এটার হচ্ছে যোজনী কত আমাদের দুই, আর যোজনী তিনের মধ্যে আছে আমাদের ফসফেট, কি আছে ফসফেট। এই যে যৌগগুলো আমরা বললাম ammonium, hydroxyl, phosphonium, nitrate, nitrate, hydrogen carbonate, carbonate, sulphate, এই যে সংকেতগুলো যে বললাম এগুলো সব হচ্ছে রেডিকেল বা যৌগমূলক। এই যৌগমূলকগুলো আসলে তারা কি করে দেখো, এগুলো একাধিক মৌল একসাথে মিশে একটা নতুন যৌগ তৈরি করে, আবার এই নতুন যৌগটা একদম স্বাধীনভাবে কি করে ভিন্ন দুইটা মৌলের আচরণ থেকে কি ভিন্ন মৌলকে প্রদর্শন করে। এরা আবার কি করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে আমরা এই যে জিনিসগুলো আমরা দেখলাম, এই সংকেতগুলো আমাদের বোঝার জন্য অবশ্যই আমাদের কি যোজনীগুলো কি ক্লিয়ার থাকতে হবে। এখন আমরা দেখি যে যৌগের আণবিক সংকেত লেখার জন্য আমাদের প্রশ্নটা আসতে পারে, একদম গুরুত্বপূর্ণ, যে আণবিক সংকেত লেখার জন্য কি নিয়ম, মানে কয়টা নিয়ম আমরা ফলো করি একটা যৌগের আণবিক সংকেত লেখার জন্য। যেমন যদি তোমাকে বলা হয় sulphuric acid H two S O four, H two K S O four, এই যে যে আমরা লিখলাম সালফারিক অ্যাসিড, এই সালফারিক অ্যাসিডে এটাকে বলা হয় আণবিক সংকেত। কি সংকেত? আণবিক সংকেত। এখানে আমরা কি কি নিয়ম মেনটেন করলাম? তাহলে আণবিক সংকেত লেখার জন্য প্রথমে দেখো আমাদের কি নিয়মটা আছে, যৌগে উভয় মৌল বা যৌগমূলকের যোজনী একই হলে সংকেতে যোজনী লেখার প্রয়োজন কি হয় না। অর্থাৎ আমরা দেখলাম যে কোনো মৌলের মধ্যে, কেমন স্যার আমরা যদি বলি একটা উদাহরণ দিই তোমাদের, ধরো ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে কত দুই, অক্সিজেনের যোজনী কত আমাদের, অক্সিজেনের যোজনী কত দুই। এখন এই ম্যাগনেসিয়াম অক্সিজেন তারা কি করবে, তারা যৌগ গঠন করবে। তাহলে এর মানে ম্যাগনেসিয়াম আর কি দিলাম অক্সিজেন। এখন তাদের তো দেখো যোজনী কি আছে সেম সেম, তারও দুই তারও দুই, তাহলে এটা সরল অনুপাতে ভাগ করতে হবে। এর মানে দুই দুই, এটা আমাদের যোজনী লেখার কি হয় না, প্রয়োজন হয় না, এর মানে এমজিও। এরকম ভাবে যদি আমরা বলি সোডিয়াম, দেখো সোডিয়াম হচ্ছে ওয়ান আর ক্লোরিন হচ্ছে কত ওয়ান, এরা যদি বিক্রিয়া করে তাহলে হবে এন এ কি সিএল, যেটাকে আমরা বলি খাবার লবণ, সোডিয়াম ক্লোরাইড। তাহলে এইখানে আমাদের ওয়ান ওয়ান। প্রিয় শিক্ষার্থী, তাহলে এর মানে কি এখানে কি আমরা কিন্তু যোজনী দেই নাই। স্যার এটাই বলতেছে যে আমাদের এখান থেকে কি করতে হবে, যে যোগে কি আছে আমাদের দেখো যৌগে উভয় মৌল বা মূলকের যোজনী যদি একই হয় তাহলে যোজনী লেখার কি হয় না, প্রয়োজন হয় না, শুধু মৌল কিংবা মূলকের পাশাপাশি লিখলেই চলে। যেমন আছে আমাদের এখানে ক্যালসিয়াম অক্সাইড, কি অক্সাইড বলতো? ক্যালসিয়াম। এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের যোজনী দুই, অক্সিজেনের যোজনী কত? দুই। তাহলে এর মানে আমরা লিখতে পারি ক্যালসিয়াম ও, এর মানে আমাদের এখানে যোজনী লেখার প্রয়োজন হয় না, কারণ যোজনী আমাদের সেম। তারপরে আছে আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড, কি আছে? অ্যামোনিয়াম কে ক্লোরাইড। প্রিয় শিক্ষার্থী, অ্যামোনিয়াম ক্লোরাইডের মধ্যে অ্যামোনিয়াম যেটা আছে এটা যোজনী কত? ওয়ান, এটা একটা যৌগমূলক। আর ক্লোরিনের আমাদের যোজনী কত? ওয়ান। তাহলে আমরা এর মানে পাশাপাশি লিখলে চলবে, তাহলে হবে অ্যামোনিয়াম কত? ক্লোরাইড। অ্যামোনিয়াম কি? ক্লোরাইড। তারপর আছে দেখো অ্যামোনিয়াম নাইট্রেট, নাইট্রেট, এই যে অ্যামোনিয়াম নাইট্রেট, অ্যামোনিয়ামের যোজনী ওয়ান, নাইট্রেটের যোজনী কত? ওয়ান। এর জন্য আমরা পাশাপাশি লিখলে চলবে, এর মানে N H four N O three. তাহলে নিয়ম এক নাম্বার নিয়মটা কি প্রিয় শিক্ষার্থী? এক নাম্বার নিয়ম হচ্ছে এটাই, যদি যোজনী সেম হয়ে যায় তাহলে আর যোজনী লেখার প্রয়োজন হয় না। দুই নাম্বারটা আমরা দেখি। দুই নাম্বার হলো দেখো উভয় মৌলের উভয় মৌলের কিংবা উভয় মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনীকে ভাগ করে বিনিময় করে লিখতে হয়। তাহলে আমরা এটা কি লিখতে পারি এখানে? তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো যে যোজনী কি হয়, ধরো আমরা বলতে পারি এখানে কার্বন, কার্বনের যোজনী আছে আমাদের কথা দেখো কার্বন কি দুই হয়, চার হয়, আবার কি ছয় হয়। তাহলে কার্বন দিলাম আমরা চার, আর অক্সিজেন দিলাম আমরা বলতো এখানে অক্সিজেন, অক্সিজেন আমরা দিলাম কত? দুই। তাহলে এই যখন কার্বন চার অক্সিজেন দুই, এরা যদি যৌগ গঠন করে তাহলে কি হওয়ার কথা ছিল? কার্বন আর কি অক্সিজেন। তাহলে এই যে দুইটা, এই দুই যে আছে আমাদের, এটা হলো কার? অক্সিজেনের, এটা চলে যাবে কার সাথে বলতো? কার্বনের সাথে। তাহলে হওয়ার কথা কার্বন দুই। প্রিয় শিক্ষার্থী দেখো, পরে আবার এইখানে আমাদের চার যে আছে মানে বিনিময় করবে, কি করবে? বিনিময় করবে, একটা আরেকটা কি দুজনে কি করবে? চেঞ্জ করবে। তাহলে আমাদের এখানে চার, তাহলে এই চারটা কার এখানে চলে আসবে? এই যে চারটা, এটা যাবে অক্সিজেনের এখানে। কিন্তু এখানে তো দেখো সরল অনুপাতে ভাগ করা যায়, দুই আর চারের মধ্যে দুইটা ভাগ করা যায় না। এরকম যদি হয়, স্যারের এটাই বলতেছে যে আমাদের কি উভয় মূলের বা উভয় মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে যোজনী ভাগ করে তারপরে লিখতে হয়। স্যার এই যে গুণিতক, গুণিতক শব্দটা আমরা কি জানি? গুণিতক, গুণিতক বলতে ছোটবেলা আমরা জানি নেমতা, কি আছে? নেমতা। যেমন দুইয়ের নেমতা দুই, চার, ছয়, আট, তারপর কি দশ, এবং তিনের নেমতা তিন, ছয়, নয়। এরকম যদি কি হয় গুণিতক হয়, যোজনীগুলা কি হয়? গুণিতক হয় প্রিয় শিক্ষার্থী, তাহলে ওই ক্ষেত্রে আমরা কি করব? ভাগ করে নিব। যেমন আছে দুইয়ের গুণিতক কত আমাদের দেখো চার, তাহলে এর মানে আমরা সরল অনুপাত করে নিব, এর মানে দুই দা ভাগ করবো, দুই দা ভাগ করলে কত এক, আর চারের দুই দা ভাগ করলে কত হয় দুই, এর মানে এটা হচ্ছে এক, এই কত আমাদের এক, আর এখানে কার্বন আছে কত দুই। তাহলে এই যে আলা চেঞ্জ হবে এখানে হবে, এই দুইটা হবে অক্সিজেনের কাছে, তাহলে আমাদের মূলত রাইট নির্মাণ হবে কত দেখো, এই অক্সিজেনে হবে কত দুই, আর কার্বন কত এক, দেওয়ার দরকার নেই, এই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কি অক্সাইড? Carbon dioxide. তাহলে এখানে আমাদের যে উদাহরণটা আছে দেখো, যে গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে দুজনকে ভাগ করে বিনিময় করে লিখতে হবে। যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড এখানে দেখো লেখা সি টু ও ফোর আমরা জানি, কিন্তু এখানে কার্বন আর অক্সিজেনের যোজনী যথাক্রমে কত চার আর কত আছে আমাদের দুই। তাহলে এই যে উদাহরণটা আমাদের এখানে দিল কার্বন ডাইঅক্সাইড, তাহলে এই ক্ষেত্রে আমরা কি দেখতেছি যে দুই চার হওয়ার কথা ছিল। কি চার ছিল বলতো? দুই চার হওয়ার কথা ছিল, কারণ আমরা তো জানি কার্বন যে আছে, কার্বন হচ্ছে আমরা জানি চার, অক্সিজেন কত জানি আমরা দুই। ওই নিয়ম অনুসারে আমরা বলতে পারি এখানে কি হবে, এই যে অক্সিজেন যে দুই, এটা কার এখানে বসবে দেখো, এটা হচ্ছে কার্বনের এখানে বসবে, আর এই যে যে চার, কার্বনের যে চার, এটা অক্সিজেনের এখানে বসবে। এটাই তো হওয়ার কথা ছিল, কিন্তু এটার মধ্যে দেখো কি আছে, দুইয়ের গুণিতক আছে। গুণিতক মানে কি নেমতা, তাহলে তুমি ভাগ করে দাও, যদি দুই দিয়ে ভাগ করে দাও তাহলে এখানে ওয়ান আর এখানে কত থাকবে দুই। এটাই হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার নিয়ম, যে উভয় মৌলের কিংবা মূলকের যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে আমরা যোজনীকে কি করে দিব, ভাগ করে বিনিময় করে লিখতে হবে। আর তিন নাম্বারটা আমরা একটু দেখি, উভয় মৌলের কিংবা উভয় মূলকের যোজনী ভিন্ন, কি হলে ভিন্ন বা গুণিতক না হলে।
আসসালামু আলাইকুম।
দেখো তিন নাম্বার নিয়মটা আমরা দেখব। তিন নাম্বারটা হচ্ছে তিন নাম্বার নিয়মটা হচ্ছে এরকম যে উভয় মূলের কিংবা উভয় মূলকের যোজনী ভিন্ন বা গুণিতক না হলে এ মূলের যোজনী এক্স আর বি মূলের যোজনী কি ওয়াই, মানে ভিন্ন যদি হয়ে থাকে আমাদের এখান থেকে, যদি আমাদের কি হয়ে থাকে ভিন্ন হয়ে থাকে, কেমন ভিন্ন হয়ে থাকে ধরো ধরো আমরা বলতে পারি এখানে কি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, ম্যাগনেসিয়ামের যোজনী কত বলতো দুই। তারপরে আমরা যদি বলি এখানে ধরো প্রিয় শিক্ষার্থী তিন নাম্বার যদি আমরা বলি যে আমাদের এখানে কি যৌগমূলকটা ছিল একটু লক্ষ্য করে দেখো, যে আমরা জানি তিন নাম্বার যে যৌগমূলকটা ফসফেট, কি আছে আমাদের ফসফেট পিও ফোর। তাহলে আমরা বলতে পারি এই ফসফেটের পিও ফোর, এই পিও ফোর এর যোজনী হলো কত দেখো তিন। যখন এইটা হচ্ছে স্যার ভিন্ন, অর্থাৎ এইটার ক্ষেত্রে যদি আমি এ ধরি তাহলে এ এটা যোজনী হচ্ছে আমাদের এখানে এক্স, আর এটা যদি আমি বি ধরি এটা যোজনী ধরতে পারি আমরা কি ওয়াই। এ এক্স বলতে বুঝাইতেছি আমি কত টু, আর এই যে ওয়াই বলতে আমি বুঝাইছি কত বলতো থ্রি। তাহলে এর মানে তারা যখন যৌগ গঠন করবে তখন তাদের কি চেঞ্জ হবে। তাহলে এই যৌগটা হবে এরকম, এই ক্ষেত্রে আমরা বলতে পারি স্যার এখানে হবে এ, এর ক্ষেত্রে হবে আমাদের কি বলতো ওয়াই, তাহলে এর মানে হলো এ ওয়াই, আর এটা হবে আমাদের কি বি এক্স, কি এক্স বি এক্স। এর মানে কি যোজনীগুলো আমরা কি করে দেবো চেঞ্জ করে ফেলবো, একটা আরেকটা কি উল্টাপাল্টা করে ফেলবো। তাহলে আমরা বলতে পারি এখানে কেডা কেডা আছে দেখো ম্যাগনেসিয়াম, আর এখানে আছে কি আমাদের ফসফেট। তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আমরা কি লিখবো, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দুই লিখবো না, আমরা লিখবো কি তিন, আর ফসফেটের ক্ষেত্রে আমরা কত লিখবো দুই। এইটাই হচ্ছে প্রিয় শিক্ষার্থী তিন নাম্বার নিয়ম। অর্থাৎ দেখো এখানে দুই আর তিন কোনো গুণিতক না, সরল অনুপাতে যায় না, ভিন্ন যোজনী। কি যোজনী? ভিন্ন যোজনী হলে একটা আরেকটার উপর আমরা কি করব স্থান কি করব পরিবর্তন করে দেব। অর্থাৎ যে ম্যাগনেসিয়ামের যোজনী যে দুই, এটা অপর একটা মৌলের সাথে চলে যাবে, আবার ফসফেটের যোজনী তিন, এটা ম্যাগনেসিয়ামের সাথে চলে যাবে। ওরা তারা কি করবো চেঞ্জ করে ফেলবো, জায়গা কি করব চেঞ্জ করবো, উলট পালট করবো। এর যোজনীটা দেখো এক্স, এটা চলে গেছে বির ক্ষেত্রে, আবার বির যোজনী দেখো এখানে ওয়াই, কিন্তু কি হচ্ছে নিচে কাটা এর ক্ষেত্রে, তাহলে এর আমরা বলতে পারি এখানে কি এ ওয়াই আর হচ্ছে কি বি এক্স, এটা হবে আমাদের কি রাসায়নিক কি সংকেত বা আণবিক সংকেত। তাহলে আমাদের তিন নম্বর নিয়ম হচ্ছে এরকম। তাহলে আমরা বলতে পারি A X B Y, A মৌলের যোজনীর সংখ্যা বি মৌলের ডান পাশে ছোট্ট করে আমরা লিখে দিব, যেমন আছে অ্যালুমিনিয়াম অক্সাইড, কি অক্সাইড? আমরা এই উদাহরণটা যদি লক্ষ্য করি দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে এর মানে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের যোজনী আছে আমাদের কত দেখো তিন, অ্যালুমিনিয়ামের যোজনী কত আছে তিন, আর অক্সিজেনের যোজনী কত বলতো দুই। যখন তারা বিক্রিয়া গঠন করবে, যেমন অ্যালুমিনিয়াম আর হলো কি অক্সাইড, এখন কি করবা যোজনীটা আমরা চেঞ্জ করে দিব, এটা তো গুণিতক না, ভিন্ন ভিন্ন যোজনী, তাহলে এর মানে অ্যালুমিনিয়ামের কাছে আসবে কত দুই আর অক্সিজেনের কাছে যাবে কত তিন, এটি হচ্ছে স্যার অ্যালুমিনিয়াম কি অক্সাইড। তাহলে আমরা কি শিখলাম প্রিয় শিক্ষার্থী, আণবিক সংকেত লেখার নিয়ম হচ্ছে তিনটি, আর সাথে সাথে দেখলাম যৌগমূলক, কি মূলক, যৌগ কি মূলক। আর আমাদের আছে রাসায়নিক সমীকরণ, কি সমীকরণ, রাসায়নিক কি সমীকরণ। এই রাসায়নিক সমীকরণ আমরা সবাই মোটামুটি এইটাই হচ্ছে আমাদের এখান থেকে যদি বলি যে রাসায়নিক সমীকরণ থেকে আমরা আজকেই শিখবো রাসায়নিক সমীকরণ লেখার কি নিয়মগুলা কি আছে, কি কি নিয়ম, আমাদের কি প্রশ্ন আসতে পারে যে রাসায়নিক সমীকরণ লেখার কি নিয়মটা। যেমন আমরা কতক্ষণ আগে যে বিক্রিয়াগুলো দেখাইলাম, যদি তোমরা একটু লক্ষ্য করো, ধরো আমরা দেখলাম এখন যে সি এইচ ফোর প্লাস হচ্ছে কি ও টু, এটা লক্ষ্য করে দেখো এটা হচ্ছে মিথেন, এটার নাম হলো কি মিথেন, মিথেন, আর এটা হচ্ছে আমরা জানি সবাই অক্সিজেন, কি জানি অক্সিজেন। এই মিথেন আর অক্সিজেন যদি আমাদের কি কি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করবে, কার্বন ডাই অক্সাইড আর হচ্ছে কি পানি আর হচ্ছে তাপ, প্রচুর পরিমাণে কি উৎপন্ন করবে তাপ। এই যে বিক্রিয়াটা লিখলাম এটা হচ্ছে একটা রাসায়নিক কি বিক্রিয়া বা রাসায়নিক একটা সমীকরণ। তাহলে এটা লেখার নিয়মটা কি, আমরা এটা লেখার নিয়মটা হচ্ছে আমাদের এক নাম্বার নিয়মটা দেখো, রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণের বিক্রিয়ক পদার্থ আর পদার্থগুলো স্ব স্ব প্রতীক সংকেত বিক্রিয়কের তীর চিহ্নের বাম দিকে লিখতে হবে। তাহলে এর মানে স্যার আমরা যদি বলি এখানে জিঙ্ক আর এই যে সালফারিক অ্যাসিড, এই জিনিসগুলাকে এই জিনিসগুলাকে আমরা কি বলতে পারতেছি, এটা হচ্ছে বিক্রিয়ক। স্যার বিক্রিয়ক কি? যারা রাসায়নিক বিক্রিয়া কি করে অংশগ্রহণ করে, যে মৌল বা যে যৌগ রাসায়নিক বিক্রিয়া কি করে অংশগ্রহণ করে, ওই মৌল বা ওই যৌগকে কি বলে বিক্রিয়ক বলে। বিক্রিয়ক একটা হইতেও পারে, একাধিক হইতে পারে। তাহলে আমরা কি বলতে পারতেছি প্রিয় শিক্ষার্থী, যে মৌল বা যৌগ রাসায়নিক বিক্রিয়া কি করে অংশগ্রহণ করে, ওই মৌল বা যৌগকে আমরা বলি বিক্রিয়ক। আর স্যাররা বলতেছে ওই বিক্রিয়কের পদার্থ বা পদার্থগুলো স্ব স্ব প্রতীক সংকেত সমীকরণের তীর চিহ্নের বাম দিকে লিখতে হয়। তাহলে এই যে সাইডটা আমরা যদি ভাগ করি তীর চিহ্নের, এটাকে আমরা বলি কি লেফট হ্যান্ড সাইড আর এটাকে আমরা বলি কি রাইট হ্যান্ড সাইড। আর তোমার হলো তাহলে সমীকরণের তীর চিহ্নের ডান দিকে বিক্রিয়জাত পদার্থ স্ব স্ব প্রতীক বা সংকেত সমীকরণের তীর চিহ্নের কি ডান পাশ, এই যে ডান অংশকে আমরা তীর চিহ্নের কি অংশ দেখো, এই তীর চিহ্নের এই অংশটাকে আমাদের বিক্রিয়ক আর এটা থাকে আমার তীর চিহ্নের পরে যাকে তাকে বলে উৎপাদ। অর্থাৎ অর্থাৎ যে মৌল বা রাসায়নিক যৌগ বিক্রিয়া অংশগ্রহণ করার ফলে যা উৎপন্ন করে তাকে বলা হয় আমাদের কি উৎপাদ। এটা হলো আমাদের ডান দিকে লিখতে হয়। আর দুই নাম্বার নিয়ম, বিক্রিয়ক আর বিক্রিয়জাত পদার্থ একাধিক হলে তাদের সংকেতের মধ্যে যোগ চিহ্ন দেওয়া হয়, যা অলরেডি তোমরা দেখছো। এই যে এখানে আমাদের বিক্রিয়কটা কয়টা আছে, এই একটা বিক্রিয়ক আর এই একটা বিক্রিয়ক, বিক্রিয়ক হয়ে গেছে আমাদের একাধিক, এর জন্য আমরা কি চিহ্ন দিছি? প্লাস চিহ্ন দিছি। কি দিছি? প্লাস চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে আমাদের যোগ চিহ্ন কি দেওয়া হয়। আর তিন নাম্বার, কোন পদার্থের অণুর সংখ্যা একাধিক হলে অণুর সংকেতের আগে সেই সংখ্যা লেখা হয়। কোন পদার্থের কি সংখ্যা? অণুর সংখ্যা। যেমন আমরা বলতে পারি, যেমন ধরো কথা কথা এই যে জিঙ্ক, জিঙ্ক কিন্তু আমাদের এক অণু জিঙ্ক, এখানে এখানে যদি দুই অণু জিঙ্ক দিতাম তাহলে দুই লিখতে হতো। যেমন সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে এক অণু, তাহলে এটা যদি আমরা দুই অণু দিই তাহলে এখানে আমাদের দুই লিখতে হবে। কি লিখতে হবে? দুই লিখতে হবে। এইটা হচ্ছে অণুর সংখ্যা একাধিক হলে তখন অণুর সংখ্যার আগে সেই সংখ্যা লিখতে হবে। আর বিক্রিয়ক আর বিক্রিয়জাত পদার্থগুলোর মধ্যে এটা হলো বিক্রিয়ক আর হলো উৎপাদ, এদের মধ্যে তীর চিহ্নের পরিবর্তে সমান চিহ্ন বসানো যাবে। তবে এই ক্ষেত্রে উভয় পক্ষের পরমাণু সমতাকরণ প্রয়োজন, অর্থাৎ সমান চিহ্ন আমরা তখনই বসাবো যখন আমাদেরকে উভয় পক্ষের পরমাণু সংখ্যা কি থাকবে? সমান, মানে মৌলের পরমাণু সংখ্যা কি থাকতে হবে? সমান থাকতে হবে। এটা কেমন স্যার? যদি আমরা বলি এখান থেকে যদি আমরা বিক্রিয়াটা করি, দেখো এখানে বিক্রিয়া দেখি, এই বিক্রিয়ার মধ্যে আমরা যদি বলি তাহলে স্যার দেখো তো এখানে আমাদের কি কার্বন কয়টা আছে বলতো? কার্বন আছে একটা, আর এখানে কার্বন কয়টা আছে? একটা। এখানে হাইড্রোজেন কয়টা আছে বলতো? চারটা। হাইড্রোজেন কয়টা আছে? চারটা। তাহলে এখানে তো হাইড্রোজেন স্যার কয়টা আছে আমাদের? দুইটা। তাহলে তো হইলো না স্যার। তাহলে হাইড্রোজেন চারটা না দুইটা, তাহলে এর মানে কি এটা কি আর দুই দ্বারা গুণ ধরো, দুই করলে দুই দুগুণে কত? চার। তাহলে এর মানে অক্সিজেন কত আমাদের? দুই। এর মানে অক্সিজেন কত আছে? দুই। এখন দেখো লক্ষ্য করে অক্সিজেন কত আছে? দুই। তাহলে এখানে আছে আমাদের দুইটা অক্সিজেন, আবার এখানে আছে কয়টা? দুইটা, কারণ এই দুইটা গুণ হবে, তাহলে টোটাল হলো চারটা। তাহলে এখানে আমাদের কি দুই দিতে হবে। এইটা হচ্ছে সমতাকরণ। যখন আমরা সমতাকরণ করব তখন আমরা সমান দিতে পারবো। কি দিতে পারবো? সমান দিতে পারবো। তাহলে সমান আমরা কখন দিব? যখন সমতাকরণ থাকবে। এই দেখো এইখানে এই পাশে যে কার্বন সংখ্যা আছে, হাইড্রোজেন সংখ্যা আছে, আবার অক্সিজেনের সংখ্যা আছে, ওই পাশে কার্বন হাইড্রোজেন কি সমান, একই পরিমাণ থাকলে ওটাকে বলা হয় সমতাকরণ। সমতাকরণ ইনশাআল্লাহ আমরা একটা ক্লাস নিব। আর এটাই ছিল আমাদের কি দেখো লক্ষ্য করে দেখো, আমরা যদি বলি এটি আমাদের তিন নাম্বার নিয়ম, চার নাম্বার নিয়ম ছিল। পাঁচ নাম্বার, বিক্রিয়ার আগে বিভিন্ন পদার্থের অণুর মধ্যে যত সংখ্যক বিভিন্ন মৌলের পরমাণু থাকে, বিক্রিয়ার পরে গঠিত নতুন অণুগুলোর মধ্যে ঠিক তত সংখ্যক বিভিন্ন মৌলের পরমাণু থাকতে হবে। তাই সমীকরণের উভয় পক্ষে মৌলের পরমাণু সংখ্যা সমতা আনার জন্য প্রতীক বা সংকেতগুলো প্রয়োজনীয় সংখ্যা দ্বারা গুণ করতে হয়। যেটা আমরা যে গুণ করলাম স্যার, দেখো এই একটা বিক্রিয়ার মধ্যে আমরা কি করলাম, অক্সিজেনের সাথে কি করলাম টু আমরা কিন্তু গুণ করলাম, আবার পানির সামনে আমরা কি দিলাম টু গুণ করলাম, যাতে আমাদের হাইড্রোজেন কার্বন অক্সিজেন গুলা কি সমীকরণ গুলা কি সঠিক থাকে। মানে এই পাশে আমাদের এই পাশে কার্বন হাইড্রোজেন আর অক্সিজেন যতগুলো আছে, এই পাশেও আমাদের কি কার্বন হাইড্রোজেন অক্সিজেন কি এতগুলাই আছে। এটি হচ্ছে আমাদের কি গুণ করে আমাদের মিলাইতে হয়েছে সমতা করানোর জন্য। তাহলে আমরা কি শিখলাম প্রিয় শিক্ষার্থী? আমরা দেখলাম যৌগমূলক প্রিয় শিক্ষার্থী, এবং দেখলাম আণবিক সংকেত লেখার কি বলতো নিয়ম। আণবিক সংকেত লেখার কি নিয়ম, এখানে নিয়ম আছে কয়টা? তিনটা। তারপরে দেখলাম আমরা রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণ লেখার কি নিয়ম। আজকে এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থী। যারা প্রথম পর্ব দেখো নাই প্লিজ রিকোয়েস্ট দ্বিতীয় পর্ব দেখার আগে প্রথম পর্বটা দেখে নিও। আমরা ইনশাল্লাহ তারপরে হচ্ছে কি তৃতীয় পর্ব আমাদের রাসায়নিক বিক্রিয়া কি সমীকরণের লেকচারটা অতি শীঘ্রই আমরা আপলোড করে দিব ইনশাল্লাহ। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে রাখো, তোমার এই কমেন্টে আমার উৎসাহ বা উদ্দীপনা আরো বেড়ে যাবে। আসসালামু আলাইকুম।